নমস্কার, সকলকে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশিফল। আজকে যে বিষয়টি মূলত আলোচনা করব সেটি বৃশ্চিক রাশির সার্বিক রাশিফল। এক্ষেত্রে যাদের দশা, অন্তর্দশা এবং গোচর দুটোই সাপোর্ট করছে তাদের ক্ষেত্রে ফলাফলগুলি, শুভ ফলাফলগুলি অত্যন্ত বেশি মাত্রায় মিলবে। যাদের ক্ষেত্রে দশা, অন্তর্দশা এবং গোচর দুটোই বিপরীতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফলাফলগুলো বিশেষ মাত্রায় মিলে যাবে। সেক্ষেত্রে যারা নিজেদের পার্সোনাল বা নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করতে চান তারা যে কোনো জ্যোতিষ বন্ধুর দ্বারা জন্মছকটি বিচার করে তবেই কিন্তু যে কোনো রকম বড় সিদ্ধান্ত নেবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে। এক্ষেত্রে দেখা যাবে এই বছরটি অর্থাৎ দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু একটি পরিবর্তনের বছর বা বিকাশের বছর। এতদিন গতানুগতিকভাবে যে ধারায় আপনারা চলছিলেন সেই ধারার পরিবর্তন আনতে হবে, নতুন পদ্ধতি, নতুন পন্থা ফলো করতে হবে এবং জীবনে কিন্তু প্রচুর মাত্রায় পরিবর্তন বা চেঞ্জেস আনতে হবে। তবেই কিন্তু অর্থনৈতিক বলুন, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, কর্ম, ব্যবসা সব ক্ষেত্রেই কিন্তু আপনি সাফল্য পাবেন। দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু খরচার মাত্রাটা বিশেষভাবে বেড়ে যাবে। আপনি বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, প্লট কিনে রাখতে পারেন। এছাড়াও দেখা যেতে পারে আপনি ভাড়া বাড়ি থেকে নিজস্ব বাড়িতে গেলেন, নিজস্ব ফ্ল্যাটে গেলেন, লাক্সারি আইটেম কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন বা বড় কোনো ডিল আপনি বা বড় কোনো ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু এই বছরটিতে অবশ্যই করতে পারেন। তবে বেহিসাবি বা প্রচুর মাত্রায় খরচার ফলে বা অতিরিক্ত আননেসেসারি খরচার ফলে কিন্তু আপনাদের একটু চাপে থাকতে হতে পারে। লোন ঠিক সময় শোধ হলো না, ইএমআই ঠিক সময় দিতে পারলেন না, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে একদমই অযথা বা অনথা কোনো রকম খরচা করা চলবে না এই বছরটিতে, বিশেষ করে দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে। আপনি প্রয়োজনীয় দ্রব্য, প্রয়োজনীয় বস্তু, প্রয়োজনীয় লাক্সারি আইটেম সবটাই কিনতে পারেন, কিন্তু অতিরিক্ত বা আননেসেসারি কোনো জিনিসপত্র কেনাকাটা করতে গেলে কিন্তু এই বছরটিতে অর্থনৈতিক দিক থেকে একটা চাপের শিকার হতে হবে। আপনি যদি কোথাও টাকা পয়সা দিয়ে থাকেন বা কোথাও কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন সেখান থেকেও কিন্তু টাকা পেতে পারেন বা আটকে থাকা অর্থও কিন্তু আপনারা এই বছরটিতে ফিরে পেতে পারেন। ফাটকা বা শেয়ার মার্কেটে যদি ইনভেস্টমেন্ট করেন অবশ্যই জুন জুলাইয়ের পর থেকে কিন্তু সেখান থেকেও বেশ কিছু রিটার্ন বা টাকা পয়সা আপনার খাতে বা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই আসতে পারে। অর্থাৎ অর্থনৈতিকভাবে কিন্তু আপনার অর্থাগম ঘটবে, কিন্তু খরচার মাত্রা কিন্তু যথেষ্ট মাত্রায় বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অবশ্যই মেডিকেল এক্সপেন্সেসও কিন্তু আপনার বাড়তে চলেছে। অর্থাৎ দেখা গেল ট্রিটমেন্টের জন্য বা বড় কোনো ওটি বা সার্জারির জন্য কিন্তু বেশ কিছু খরচা হতে পারে। ফ্যামিলি ট্যুর হতে পারে, বিশেষ করে কোনো হিস্টোরিক্যাল প্লেস বা এমন কোনো জায়গা যেখানে ঐতিহাসিক জায়গা, সে সমস্ত জায়গায় যেতে পারেন। এছাড়া মেডিকেল কোনো কারণে আপনি রাজ্যের বাইরে যেতে পারেন। অর্থাৎ ওভারঅল একটা খরচার জন্য কিন্তু এই বছরটিতে বেশ সমস্যায় পড়তে হতে পারে। যদি আপনি খরচায় লাগাম না টানেন তাহলে কিন্তু অর্থনৈতিক দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা সার্ভিস নিয়ে। অর্থাৎ যারা সার্ভিস করেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজের জায়গায় চাপ বাড়তে চলেছে, পরিশ্রম বাড়তে চলেছে। যেটা সমস্যার বিষয় সেটা হলো কলিগদের সাথে সম্পর্ক। কলিগদের সাথে কিন্তু সম্পর্ক ভালো থাকবে না, বা কলিগদের ব্যবহারে কিন্তু আপনি মানসিকভাবে কষ্ট পেতে পারেন বা কর্মক্ষেত্রে কোনো সমস্যার শিকার হতে পারেন। কর্মস্থলে গিয়ে কোনো রকম ষড়যন্ত্রের শিকার হওয়া, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটিতে রয়েছে। জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস এই সময়টিতে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষ মাত্রায় বাধা আসবে। সিনিয়র সাপোর্ট করছে না, সিনিয়র আপনাকে প্যানিক পজিশনে ফেলে দিচ্ছে বা সিনিয়র আপনার প্রমোশন আটকে রেখেছে, এই ধরনের সমস্যায় কিন্তু আপনাকে অবশ্যই পড়তে হবে। যারা এমএনসিতে জব করেন তাদের জন্য সময়টা বেটার থাকছে। দু হাজার পঁচিশে কলিগ বা কম্পিটিটররা কিন্তু আপনাকে বারংবার চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে ফেলবে বা বারংবার আপনাকে কোনো বদনাম বা ষড়যন্ত্রের শিকার কিন্তু আপনাকে করতেই পারে। সেক্ষেত্রে আপনি কিছুটা এনার্জি লস ফিল করবেন, কিছুটা কর্মক্ষেত্রে অনীহা বা নিজে থেকেই কাজ ছেড়ে দেওয়া বা নিজে থেকেই সরে আসা, এই রকম ব্যাপার কিন্তু থাকবে। অর্থাৎ কর্ম চলে যাওয়ার সম্ভাবনা কম, তার থেকে বেশি আপনি নিজেই ছেড়ে দিলেন এরকম একটা সম্ভাবনা কিন্তু দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের থাকছে। অর্থাৎ একটা মানসিক হতাশা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই কাজ করবে। যারা বৃশ্চিক রাশির সিনিয়র রয়েছেন, অর্থাৎ আপনার আন্ডারে যারা কাজ করে তাদের কথা নয়, যারা সিনিয়র পার্সন রয়েছে, যারা বস লেভেলে রয়েছে, যারা টিম লিডার রয়েছে, যারা কোনো রকম হায়ার অথরিটি রয়েছে, তারা যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে কিন্তু তাদের বছরটা ভালো যাবে। যদি আপনাদের জুনিয়র লেভেলের পজিশন থাকে কর্মক্ষেত্রে তাহলে কিন্তু সমস্যাপূর্ণ বাড়বে, অর্থাৎ সমস্যার জায়গাটা কিন্তু আরও অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু যদি আপনি বস লেভেলে থাকেন বা হায়ার অথরিটি লেভেলে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য সময়টা কিছুটা বেটার যাবে। তবে মানসিক চাপ, মানসিক হতাশা কিন্তু একটা কর্মক্ষেত্রে থাকবেই। বৃশ্চিক রাশির যারা ফ্রেশার্স রয়েছেন তাদের জন্য কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই সাফল্য আসছে। আপনারা যে কোনো রকম কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারছেন বা ক্যাম্পাসিং থেকে চাকরি পাচ্ছেন, আপনাদের পারফরমেন্স ভালো হচ্ছে। কিন্তু যেখানেই কর্মক্ষেত্রে যাবেন বা কর্মের এনভায়রনমেন্টে যাবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই নিজের আবেগ বা ইমোশনকে কন্ট্রোল করতে হবে, অনেক বেশি প্রফেশনালি মিশতে হবে, অনেক বেশি নিজের ওয়েট রেখে তারপরেই কিন্তু চলতে হবে। যদি আপনি সেখানে অনেক বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করতে যান তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। কলিগরা কিন্তু আপনাকে লেগপুল করতে পারে বা কলিগরা আপনাকে কোনো রকম সমস্যায় ফেলতে পারে।
এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যবসা নিয়ে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট স্টেবল থাকছে, ব্যবসা কিন্তু উন্নতির দিকে যাচ্ছে। বিশেষ করে ক্লায়েন্ট আপনাদের তৈরি হচ্ছে, ক্লায়েন্ট চেইন তৈরি হচ্ছে, প্লাস ক্লায়েন্টরা কিন্তু আপনার প্রতি স্যাটিসফাইড থাকছে। যখনই আপনার ব্যবসা গ্রো হবে জানবেন তখনই কিন্তু আপনার রাইভেল তৈরি হবে। সুতরাং এই বছরটি তো আপনাদের ব্যবসা যেহেতু ভালো থাকছে, অবশ্যই কিন্তু বিজনেস রাইভেল তৈরি হবে, তাদের থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ বিজনেস রাইভেলরা কিন্তু আপনার নামে কোনো কুৎসা বা বদনাম রটাতে পারে বা আপনার প্রোডাক্টকে চ্যালেঞ্জিং কোনো প্রোডাক্টের হিসেবে দেখাতে পারে। সুতরাং সেই বিষয়গুলোকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা এই বছরটিতে একদমই নেই। যে বিষয়টি মাথায় রাখতে হবে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু চেঞ্জেস আনতে হবে, বিশেষ করে প্রোডাক্ট নিয়ে। যে প্রোডাক্টগুলো ডিমান্ডিং প্রোডাক্ট রয়েছে সেগুলো আনতে হবে, নতুন নতুন প্রোডাক্ট আনতে হবে, তবেই কিন্তু ব্যবসায় একটা নতুন মোড় বা নতুন পরিবর্তন আপনি দেখতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো মে মাসের পর থেকে জুন মাস থেকে কিন্তু ব্যবসা শুরু করার জন্য একটা শুভ সময়। যখন শনি আপনার পঞ্চম ভাবের ওপর থাকবে সেই সময়টিতে কিন্তু অবশ্যই আপনি ব্যবসার জন্য ট্রাই করতে পারেন। যদিও শনি অবশ্যই মার্চ মাসের পরেই আপনার পঞ্চম ভাবে চলে যাবে, তথাপি দু তিন মাস স্টেবল হওয়ার পর তারপরেই কিন্তু নতুন ব্যবসা শুরু করতে হবে, কারণ লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা কিন্তু যতক্ষণ শনি ফোর্থ হাউসে আছে ততক্ষণ কিন্তু বাড়বে। যখনই ফিফথ হাউসে আসবে তখনই কিন্তু আপনি নতুন ব্যবসা, নতুন লগ্নি, নতুন বিনিয়োগ অবশ্যই করতে পারেন। যে ব্যবসাগুলো এই বছরটিতে ভালো যাবে সেগুলি হলো জুয়েলারির ব্যবসা, বুটিকের ব্যবসা, জামা কাপড় ওরিয়েন্টেড যদি কোনো ব্যবসা করে থাকেন, অনলাইনের কোনো ব্যবসা ভালো যেতে পারে, রড, আয়রন, স্টিল, ফার্নিচার এই সমস্ত জিনিসের ব্যবসা, মেকআপ আইটেম, জুয়েলারি, গ্ল্যামারাস কোনো বিষয় বা গ্ল্যামারাস কোনো প্রোডাক্ট বা ফ্যাশন রিলেটেড কোনো বিষয়, এগুলো কিন্তু আপনার এই বছরটিতে ভালো যাচ্ছে না। যে সেগমেন্টগুলো খারাপ যাচ্ছে সেগুলো হচ্ছে কনসালটেশন, হোম টিউটর, এডুকেশন বা বুক স্টল, এই ধরনের বিষয়গুলো কিন্তু এবছর খুব একটা ভালো থাকছে না। ফুড রিলেটেড কোনো ব্যবসা বা যদি আপনি কোনো কিন্ডার গার্ডেন স্কুল চালান বা স্কুল রিলেটেড কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেগুলো কিন্তু একদমই ভালো যাচ্ছে না এই বছরটিতে। এবার আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে দীর্ঘদিনের সম্পর্ক কিন্তু এই বছরটিতে ছেদ হয়ে যেতে পারে। অর্থাৎ যখনই আপনার পঞ্চম ভাবের ওপর শনি আসবে, যাদের দশা অন্তর্দশা খুব একটা শুভ নয়, ট্রানজিটও তার উপর শুভ নয়, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘদিনের কোনো সম্পর্ক ছোট্ট একটা অশান্তি বা ছোট্ট একটা ঝুট ঝামেলায় কিন্তু একদমই ভেঙে যেতে পারে। লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি এবং দীর্ঘদিনের সম্পর্ক আট বছর, দশ বছর, পনেরো বছরের সম্পর্ক সেগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই বছরটিতে দু হাজার পঁচিশের অক্টোবরের পর কিন্তু আপনাদের নতুন কোনো প্রেমের প্রস্তাব বা নতুন কোনো ব্যক্তি আপনার জীবনে আসতে পারে এবং সেটা কিন্তু রাইট চয়েস হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে, যারা রিলেশনে আছে তাদের জন্য কিন্তু সময়টা একদমই শুভকর নয়। বিয়ের কথা হয়েও হয়ে উঠবে না বা নিজেদের মধ্যে সম্পর্ক ঠিক না থাকার কারণে কিন্তু আপনারা নিজেরাই বিয়ের কথার দিকে যেতে চাইবেন না বা বিয়ের পরিণতির দিকে যেতে চাইবেন না।
যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটি একদমই শুভকর নয়। বিয়ের কথাবার্তা সহজে এগোতে চাইবে না, প্রচুর সম্বন্ধ আসছে কিন্তু কোনোটাই আপনার সাথে ম্যাচিং হচ্ছে না, বা বিয়েতে ডিলে হওয়া, বা বিভিন্ন সাইট থেকে আপনি যোগাযোগ করতে চাইছেন, ম্যাট্রিমোনিয়াল সাইটগুলোতে গুলোতে আপনি রয়েছেন তারপরেও কিছু হচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। ওভারঅল বিয়ের জন্য বছরটি কিন্তু একদমই শুভ নয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এক্ষেত্রে অবশ্যই দশা অন্তর্দশা বিচার্য। যাদের দশা অন্তর্দশা এবং গোচর শুভ রয়েছে তাদের কিন্তু বিয়ে এই বছরটিতে সম্পন্ন হবে বা করা সম্ভবও হবে। এবার আলোচনা করব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক অশান্তি এগুলো কিন্তু এই বছরটিতে থাকবেই। অর্থাৎ দাম্পত্য জীবনে কলহ ক্লেশ কিন্তু লেগেই থাকবে। দুজনের মধ্যে মানসিক দূরত্ব, ফিজিক্যাল দূরত্ব দুটোই আসতে পারে। একই ছাদের তলা থেকে দুজন দুমুখী এরকম অবস্থা কিন্তু এই বছরটিতে আসতেই পারে। দেখা যাবে একে অপরের লাইফ সম্পর্কে একদমই উদাসীন এবং একে অপরে একজন অপরজনকে টাইম দিচ্ছেন না বা একজন আরেকজনের সাথে একেবারেই কমিউনিকেশন করতে পারছেন না, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে। এবং বৃশ্চিক রাশি যারা পার্টনার রয়েছেন তারা কিন্তু অনেক বেশি অপোজিট সেক্সের প্রতি আকৃষ্ট হবেন। অর্থাৎ আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পার্টনার কিন্তু অপোজিট সেক্সের প্রতি অনেক বেশি আকৃষ্ট হবে এবং সেগুলো নিয়ে কিন্তু ঝগড়া বিবাদ অবশ্যই লেগে থাকবে। যদি দশা অন্তর্দশা ঠিক থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলি ঘটার কথা নয়। কিছু ক্ষেত্রে দেখা যাবে অনেক কাপলদের যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানকে নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা, সন্তান কথা শুনছে না, সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, সন্তানকে নিয়ে একটা টেনশনের মধ্যে কিন্তু থাকতে হবে। যারা প্রেগনেন্সি নিতে চাইছেন তাদের জন্য সময়টা খুব একটা শুভ না। প্রেগনেন্সিতে ডিলে হতে পারে, প্রেগনেন্সিতে মিসক্যারেজ আসতে পারে। দশা অন্তর্দশা যদি শুভ থাকে একটি বিষয়ও ঘটবে না, এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। দশা অন্তর্দশা যদি বিপরীতে থাকে তবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। এবার আলোচনা করবো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে কিন্তু মানসিক উদ্বেগ, মানসিক টেনশন, মানসিক চাপ একটা গোটা বছরটা জুড়েই বজায় থাকবে। সেক্ষেত্রে দুর্ঘটনার শিকার আপনারা হতে পারেন রাস্তাঘাটে যানবাহন চালাতে গিয়ে বা রাস্তাঘাটে আপনারা টু হুইলার ফোর হুইলার নিয়ে যখন বেরোবেন অবশ্যই সাবধানে বেরোতে হবে। এই বছরটিতে দুর্ঘটনার যোগ কিন্তু বৃশ্চিক রাশির অবশ্যই রয়েছে। এছাড়াও যে প্রবলেমগুলো হেলথের ক্ষেত্রে হতে পারে সেটা হচ্ছে লিভার ওরিয়েন্টেড কোনো প্রবলেম, পেটের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, স্কিন রিলেটেড কোনো প্রবলেম, কোনো অ্যালার্জির প্রবলেম হতে পারে, সেটা ডাস্ট অ্যালার্জি হতে পারে, কোল্ড অ্যালার্জি হতে পারে, এই ধরনের কোনো সমস্যা আপনারা ফেস করতে পারেন। ওটি হওয়ার সম্ভাবনা কিন্তু এই বছরটিতে প্রবল থাকছে, বিশেষ করে পায়ের দিকে কোনো জায়গায় ওটি হওয়ার সম্ভাবনা বা কোনো হাঁটুতে সার্জারি হলো, এই ধরনের কোনো সম্ভাবনা কিন্তু থাকছে। যারা বয়স্ক রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই জয়েন্ট পেন, ব্যাক পেইন এগুলো কিন্তু এই বছরটিতে বিশেষ মাত্রায় ভোগাবে। অবশ্যই নিজেদের খাদ্য অভ্যাসের দিকে দেখতে হবে এবং নিজেকে একটু ফিট রাখার জন্য যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে। এই ছিল আমার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।